সুন্দরবনে গুলির লড়াই, চোরাশিকারীদের গুলিতে খুন বনকর্মী। চোরাশিকারীদের হাতে খুন বন দপ্তরের কর্মী। শনিবার রাতে বোট নিয়ে জঙ্গল সংলগ্ন নদীতে টহল দেওয়ার সময় হরিণ শিকারকারীদের মুখোমুখি হন বনকর্মীরা। তখনই দুষ্কৃতীরা গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বন দপ্তরের ওই কর্মীর। তার মাথায় কুড়ুলের আঘাতের চিহ্ন রয়েছে। বন দপ্তর ও পুলিশ সূত্রে খবর, নিহত বনকর্মীর নাম অমলেন্দু হালদার, বয়স উনষাট, রায়দিঘির বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় বোট নিয়ে বের হয়েছিলেন অমলেন্দু বাবু। সঙ্গে ছিলেন আরও তিনজন কর্মী ও বোটের দুই কর্মী। সুন্দরবনের বিদ্যা রেঞ্জে অফিসের অধীনে নেতা ধোপানি ক্যাম্প এলাকায় জঙ্গলে হরিণ শিকারীরা তাদের মুখোমুখি হয়ে যায় বলে খবর। তখনই দুপক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই হয়। চোরাশিকারীদের ছোড়া গুলি লাগে অমলেন্দু বাবুর শরীরে, যদিও পরে তাকে কোপানো হয় বলে মনে করা হচ্ছে, কারণ তার মাথায় কুড়ুলের গভীর ক্ষতচিহ্ন রয়েছে। দেহ উদ্ধার করে সুন্দরবন কোস্টাল থানায় নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তে পাঠানো হচ্ছে দেহ।